গো আমার মাওলা রে, ও গো আমার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা। ওগো আমার মাওলা রে, ওগো আমার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা। তোমারি পা আইবার আশা আসলাম আমরা তোমার ঘরে, তোমারি পা আইবার আশা আসলাম আমরা তোমার ঘরে, তোমায় বুঝি মাওলা আমরা পাইলাম না, তোমায় বুঝি মাওলা আমি পাইলাম না, তোমার পা আইবার আশা ঘুরি আমি দেশ এস বিদেশে, তোমার পা আইবার আশা ঘুরি আমি দেশ বিদেশে, তোমায় বুঝি মাওলা আমি পাইলাম না, তোমায় বুঝি মাওলা আমি পাইলাম না। ওগো আমার মাওলা রে, ওগো আমার মাশুক রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা।
ঠিকানা। এই জন্য বলছি আমার ভাইরা, আমার বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, খেয়াল করে শোনো আর মনের বুঝাও মন। একদিন আমার ছেলে সন্তান, স্ত্রী, পুত্র, আত্মীয় স্বজনকে সারিয়া আমার ওই কবরে রওনা দিতে হবে। ওই কবরে রওনার জন্য শুধু মাওলার পাগল হইয়া কবরে যাইও, আর মাওলার পাগল না হইয়া যদি কবরে যাও, তোমার আমার কোনো উপায় থাকবে না। খোদা না কাজ না করুক আল্লাহ যদি আপনারা বাম হাতে আমল নামা একবার দিয়াই বসেন, আপনার আমার কোনো উপায় থাকবে না। এই জন্য বলছি আমার ভাইরা ও আমার বন্ধুরা ও আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, যতদিন দুনিয়াতে থাকেন রে বাবা, ততদিন মাওলার পরিচয় নিয়ে কবরে যাইও, আর মাওলার কবি পরিচয় নিয়ে সব সময় চিন্তা ফিকির করিও। আর যদি চিন্তা ফিকির নাই করো, গুমরা হইয়া যাও, শয়তানের পথে হইয়া যাও, শয়তান কিন্তু তোমার আমার সাথে সর্বদাই লাগা থাকে। আপনাকে আমাকে যা জাহান্নামে নেওয়ার জন্য সর্বদাই সর শয়তান ব্যস্ত থাকেন। এই জন্য বলছি আমার ভাইরা, আমার বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, এখন ঠান্ডার মৌসুম, ফজরের সময় যখন মুয়াজ্জিন আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যদি খাঁটি মুমিন বান্দা বান্দি হইয়া থাকে, তখন তিনি চিন্তা করবে এখন একমাত্র আমার মাওলাই বড়, আমার ঘুম বড় না, আমার এখন আরাম বড় না, আমার এখন ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি ছেলে সন্তান স্ত্রী পিতৃ পুত্র যা কিছু আছে না কেন, আমার দুনিয়াতে কিছুই বড় না, আমার মাওলাই শুধু বড়। আমার মাওলার হুকুম জারি হইয়া গেছে। তখন আপনি আমি মুত্তাকিন হইয়া যদি কব, মুত্তাকিন হইয়া যদি আমরা লেপ পুতুষক ফালাইয়া আরামের ঘুম ফালাইয়া, তখন যদি আমরা মসজিদ ঘরে আসিয়া যদি দুই রাকাত নামাজ পড়িয়া আল্লাহর কাছে দুই চোখের পানি ফালাই, আর ফালাইয়া যদি মাওলার কাছে যদি তওবা করিয়া যদি আমরা ঠিক মতো তওবা করিয়া যদি দুই চোখের পানি ফালাইয়া কান্না করতে পারি, আর দুই দুই চোখের পানি ফালাইয়া যদি বলি মাবুদ আমি এমন গুনাহ করছি যে গুনাহ রাত্র তিনটার সময় করছি, মা জানে না, আমার বাবা জানে না, আমার স্ত্রী জানে না, ছেলে সন্তান কেউ জানে না। ও মাবুদ, কেউ জানে না, শুধু তুমি জানো। মাওলা, আমি আজকে থেকে তওবা করিলাম, আর আমি গুনাহ করব না। মাওলা তুমি আমাকে মাফ করিয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা বান্দিরা, তুই তওবা করিয়া দুই চোখের পানি ফেলাইয়া কান্না করতেছো, আমার কাছে ভিক্ষা চাইতেছো, আর নিজের ভুল নিজে স্বীকার করিয়া আমার কাছে তওবা করিয়া বলতেছো, মাবুদ আর আমি গুনাহ করব না, মাওলা তোমার বান্দা হিসেবে তুমি আমাকে মাফ করিয়া দাও। আমার মাওলা ডাক দিয়ে বলে, ও বান্দা বান্দিরা সবুর কর, একটু ধৈর্য ধর, দুই চোখের পানি ফালাইছ, আর আমি তোর গুনাহ রাখবো না। আমি আল্লাহ রব্বুল আলামিন তওবার কারণে আমি সমস্ত পিছনের গুনাহ মাফ করিয়া আজকে আমি গুনার পরিবর্তে নেকি দ্বারা পরিপূর্ণ করিয়া দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য বলছি আমার ভাইরা ও আমার বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, প্রথমে আমি একখানা আয়াত বলেছিলাম, ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যে সমস্ত বান্দা বান্দিরা আমাকে স্মরণ করবেন ওই সমস্ত বান্দা বান্দিদেরকে আমি স্মরণ করব, আর যে সমস্ত বান্দা বান্দিরা আমাকে স্মরণ করবে না, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দিদেরকে আমি স্মরণ করিব না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মাওলাহুল মাওলা ফালাহুল কুল আসাব্বাল হুব্বাল লিল্লাহ, আমার জন্য হইয়া যাইবে যে সমস্ত বান্দা বান্দিরা, আমি ওই সমস্ত বান্দা বান্দিদের বান্দা বান্দিদের জন্য আমি হয়ে যাই। সুবহানাল্লাহ। আর যে সমস্ত বান্দা বান্দিরা আমাকে মহব্বত করবে, আমাকে প্যার করবে, আমাকে ভালোবাসবে, আমি ওই সমস্ত বান্দা বান্দিদেরকে আমি বেশি বেশি ভালোবাসবো, আমি ওই সমস্ত বান্দা বান্দিদের জন্য সঙ্গী হইয়া যাব। আর যে সমস্ত বান্দা বান্দিরা বেশি বেশি তওবা করবে, তওবাটা হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই তওবা করিয়া যদি আল্লাহর কাছে পানা চাও, আপনাকে আমাকে মাওলা মাফ না করিয়া পারে না। আর তওবা না করিয়া যদি গুনাহ নিয়া কবরে যাও, তোমার আমার জন্য জাহান্নাম ছাড়া উপায় থাকবে না। তওবা করেন আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, এ জীবনে না করিলাম বন্দিগি, গুনাহ করে কাটাইলাম জিন্দিগি, গুনাহ করে কাটাইলাম জিন্দিগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দার উপায় কি হইবে, বলো তোমার বান্দার উপায় কি হইবে, বলো তো আমার বান্দার উপায় কি হইবে।